আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তোমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আবারও অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো ভিউয়ার্স, আমার হাতে দেখতে পাচ্ছেন যে একটি 7812 7812 দুটি আইসি, যেটাকে আমরা আইসি বলে থাকি প্রায় সময়। তো আইসি, তো দুটি আইসি 7812, এটা দিয়ে মানে এই ইনপুট হয়ে এক সাইড দিয়ে ইনপুট হয়ে আর এটা 7812 মানে 12 ভোল্ট আউটপুট করে ইন হয়ে এখান থেকে 15 ভোল্ট হোক, 20 ভোল্ট হোক, 24 ভোল্ট হোক, এদিক দিয়ে ইন হয়ে আর এটা কমন হয়ে মাঝখানটা কমন হয়ে তারপরে এই সাইড দিয়ে আউট হয় 12 ভোল্ট। তো এই 7812 কীভাবে মেপে নিতে হয়, ভালো না খারাপ, প্রায় সময় আমাদের খারাপ হয়ে যায় বা ভালো থাকে। তো ভালোটা কীভাবে মেপে নেব 7812 এবং খারাপটা কীভাবে মেপে নেবো সেটা আপনাদেরকে দেখাবো। তো আমার হাতে দেখতে পাচ্ছেন যে এখানে দুটি 7812। তো সর্বপ্রথমে আপনারা একটু দেখবেন যে আমরা মিটারটিকে, যে ডিজিটাল মিটার রয়েছে সেই মিটারটিকে আমরা ডাইরেক্ট পজিশনে রাখবো। তো আমরা এই পজিশনে না রেখে, বি পজিশনে না রেখে আমরা ডাইরেক্ট পজিশনে নিয়ে চলে যাব। এখান থেকে যে ডাইরেক্ট পজিশন রয়েছে, তো এখান থেকে ডাইরেক্ট পজিশনে রেখে আমরা দেখব। তো আসুন দেখা যাক। আমরা প্রথমে এই যে আমার হাতে দুটি দেখতে পাচ্ছেন যে মিটারের লাইন, এটা হচ্ছে মিটারের যে প্রুফ লাইন, এই প্রুফ লাইনটি। তো আমরা সর্বপ্রথম যে 7812-র বাম পাশের পা রয়েছে, তো এই আমরা বাম পাশে ধরব। এখানে বাম পাশে ধরে আমরা সর্বডানে যে পা রয়েছে সেটাতে আমরা মেপে নেব যে আমাদের কতটুকু প্রুফ করে। তো আমরা যদি একটু মিটারের দিকে খেয়াল করি, আপনারা দেখেন যে এখান থেকে মিটারের দিকে সর্বডানে ধরলে আমরা কতটুকু প্রুফ করে, দেখেন 2.6949, তো 2.69। তো আমরা মাঝখানেরটাতে ধরবো 2.894। তার মানে আমার এই যে আইসিটি রয়েছে সেই আইসিটি ভালো রয়েছে, ঠিক আছে। তো এখন দেখুন যেখানে এটা প্রুভ করতেছে, ঠিক আছে। তো আমরা বাকি যেটা রয়েছে আমরা বলেছিলাম যে এটা মানে তার মানে এইটা ভালো আছে, এটা আমরা ভালোভাবে ধরে নিতে পারি যেটা ভালো রয়েছে। তো এবার আমরা খারাপটা কীভাবে ধরবো, ঠিক আছে। তো দেখুন যে এখানে 7812, আমি এখানে একটি আইসি নিলাম, নেওয়ার পরে আমি প্রুফটাকে প্রুফে ধরবো সর্ববামে। ধরার পরে এখানে খেয়াল করবেন যে শো করে কিনা। এখন দেখুন যে এখানে কিন্তু কোনো কিছু শো করছে না, এখানেও কোনো কিছু শো করছে না। আমি যদি কমনটাতে ধরি এখানেও শো করছে না, ঠিক আছে। তো আমরা আবার এটাকে দেখুন যে শো করছে না, বাট এটা কিন্তু এখানে 2.6 শো করছে, এটা তো 2.68 শো করছে, তার মানে এটা ভালো, আমার এটা খারাপ আইসি। তারপরে এইভাবে ম্যাপে নিলে 7812 বা 78.5, 78.6, আশা করি যে আপনারা ম্যাপে নিতে পারবেন। যারা নতুন তাদের জন্য বিশেষ করে ভিডিওটি দেওয়া। তো ভিউয়ার্স, এখানে শেষ করছি। যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।